নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিওয়ে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল আটটা। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে জামাই ষষ্ঠী, তাই খুব স্পেশাল একটা দিন সব মেয়েদের কাছেই। তাই বাপের বাড়ি যাওয়ার একটা আনন্দই আছে। অন্যান্য দিনে বাপের বাড়ি যাওয়া আর আজকে জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়ার একটা আলাদা মজা। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো করে নিয়েছি। তারপরে এসেছি পার্লারে। পার্লারটা একটু ভালো করে গুছিয়ে নেব। কালকে একটু রাত্রির হয়ে গেছিলো, তাই আর গুছোতে পারিনি। একটু কালকে রাত্রিরে কাজ ছিল, যেহেতু জামাই ষষ্ঠীর ব্যাপার ছিল, তাই গুছোতে পারিনি। আর সকাল সকাল চলে এসেছি পার্লারটাকে একটু ভালো করে গুছিয়ে নিতে। এই সামনেটুকুই একটু গুছিয়ে নেব, একটু অগোছালো হয়ে গেছে। এই এই সামনেটুকু গুছিয়ে নিয়েই তারপরে রেডি হয়ে বেরোবো। যে জিনিসগুলো প্রতিদিন লাগে সেই জিনিসগুলোই একটু অগোছালো হয়ে রয়েছে। কালকে রাত্রিরে আর যেহেতু গুছোতে পারিনি, তাই গুছিয়ে তারপরে বেরোবো। তোমাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও প্লিজ। যদি চাও আমি একটু ইউটিউবে একটু জায়গা করে নিতে পারি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতেও পারো। হয়ে গেছে গুছোনো। এইটার মধ্যে আমার সমস্ত চিরুনি কাঁচি থাকে, একটা জায়গার মধ্যেই থাকে সমস্ত চিরুনিগুলো, যাতে এক জায়গাতেই সব কিছুটা পেয়ে যাই, এদিক ওদিক না আমাকে খুঁজতে হয়। এটার মধ্যে একটা ছোট আয়নাও থাকে, এটা খুব ভালো লাগে আমার। আয়নাটা আমাকে গিফট দিয়েছিল আমার বোন, এই ছোট আয়না আর একটা ছোট্ট চিরুনি। এই ভ্রু প্লাগের জন্য এগুলো খুব লাগে। হয়ে গেছে গুছোনো। ওই কাঁচের সেলফটা গুছোনো হয়ে গেছে। কাঁচের সেলফটা হয়ে তো আমার অনেক উপকার হয়েছে। এই টিস্যুগুলোও লাগে এই গরমের মধ্যে, টিস্যুগুলোও আমি তাই হাতের কাছে রেখে দিই। কোথাও থেকে ঘুরে এসে যদি দেখি পার্লারটা অগোছালো হয়ে আছে তাহলে একদম ভালো লাগবে না, তাই গুছিয়ে রেখেই যাব। ওদিকটা হয়ে গেছে, এবার শুধু আয়নার সামনেটুকু করে নেবো, তাহলেই হয়ে যাবে। এগুলো নামিয়ে একটু ভালো করে মুছে নেব, নিয়ে আবার সমস্ত জিনিসগুলো রেখে দেব। ওই ফুলের টবগুলো আবার সাজিয়ে রেখে দেব, তাহলেই হয়ে যাবে। বেশ মুছে নিয়েছি খালি একটু শুকনো কাপড় দিয়ে, তারপরে এই ফুলের টবগুলোকে সাজিয়ে নিচ্ছি।
বেশ সুন্দর লাগে সামনেটা এরকম করে সাজিয়ে রাখলে। ব্যাস হয়ে গেছে। এবার রেডি হব, রেডি হয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে বেরোবো। বাড়িতে মিস্ত্রি ভাইরা কাজ করছে, তাই ওর বাবা আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে, ও দুপুরবেলা যাবে। এই যে চলে এসেছি বাপের বাড়িতে। হার্দিক সৃজন দুজনেকে নিয়েই চলে এসেছি। ওর বাবা বাড়ি চলে গেছে। এখানে সবাই সবাই বাচ্চারা মিলে হুড়োহুড়ি করছে। ওরাও মামার বাড়ি এসছে, এরাও মামার বাড়ি এসছে। ওর মায়েরা ছিল আমার ছোটোবেলার বন্ধু, এখন ওরা হয়ে গেছে আমার ছেলেদের ছোটোবেলার বন্ধু। সবাই মিলে এত হুড়োহুড়ি করছে, দেখতে খুব ভালো লাগছে। অনেক খেলা করছে, মজা করছে এরা সবাই মিলে। চলো এরা খেলা করুক, আমি যাই আমার কাজে। এখানেও একটা গ্রুপ লাগের কাজ আছে, তাই সুতো আর কাঁচি নিয়ে বেরিয়ে পড়েছি, কাজটা মিটিয়ে আসি। এদিকে হচ্ছে মটন রান্না, মটনটা ছোটো ভাই রান্না করছে, আমি ওকে একটু খালি হেল্প করেছি। ভাই আর নীলিমাও বেরিয়ে গেছে, ওদের যেহেতু প্রথম জামাই ষষ্ঠী, যেতে তো হবেই। ওরা বাড়িতে নেই বলে বাড়িটা খুব ফাঁকা লাগছে।
এখন দুপুরবেলা ওর বাবাই মাত্র এলো, মিস্ত্রি ভাইয়েরা খেতে গেছে, ও সেই সময় করেই এলো। এই জামাই ষষ্ঠীর দিনটা আমার বোনেদেরকে খুব মিস করি। ওরা যেহেতু এখানে থাকে না, প্রত্যেক বছর ওদের পক্ষে জামাই ষষ্ঠীতে আসা সম্ভব হয় না, তাই ওদেরকে খুব মিস করি। ওরা যদি আসতো আজকে তাহলে সবাই মিলে খুব মজা হতো একসাথে। এই যে তার কিছুক্ষণ পরেই ওর বাবা সৃজন, হার্দিক ও ভাইয়ের জন্য সকলের জন্য ভাত বাড়া হয়ে গেছে, ওরা সবাই একসাথে খেতে বসেছে। ওর বাবা আবার এক্ষুনি বেরিয়ে যাবে, মিস্ত্রি ভাইয়েরা চলে আসবে। এই যে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা এসেছি আর একজনদের বাড়ি গ্রুপ লাভ করতে, তারপরে সবাই একসাথে গল্প করছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা।